ওখানে আরেক বান্ধবী, ওটাও কি সমকামী বান্ধবী নাকি?
ও আমার মতো মাইয়াদের সাথে রিলেশন করে।
হ্যাঁ, ও তোমার মতো মেয়েদের সাথে রিলেশন করে? তাহলে পুরো বাংলাদেশে তোমরা এরকম কয়টা মেয়ে আছে?
আমি কেন বলতাম?
ও মেয়েদের সাথে রিলেশন করে?
ভাবি সাবধান, ডাক্তার পাগল কে।
তোমরা একজন একজন তোমরা একজন ছাড়া বাঁচতে না।
আমরা তো বলতেছি
ও যদি ঋতু যদি তোমার অস্বীকার করে?
করতো না, অস্বীকার অস্বীকার করতো না।
হ্যাঁ, শিওর করতো না।
এটা হ্যাঁ গোটা এরা সিস্টেম করে লেছে, আপনি বুঝেন না কথা। হেগে কইতাছে হেগে বাঁচবো না, হেগে বাঁচবো না।
আচ্ছা থাক, বাসন বাঁচতে তো মন না, তাহলে আমরা পুলিশ হাতে দিয়ে দিই।
ঋতুও গেছে, এই দেশ এই দেশও গেছে।
ঋতু না গেছে এই জন্য তো আবার আসছে ওরা।
তোমার নাম কি আরোহী?
হুম,
কত সুন্দর নাম।
আর ওই তো সবচেয়ে, ওই তো অনেক সুন্দর, তুই তো অনেক ছেলে পাবি।
হ্যাঁ, তুমি তো অনেক স্মার্ট। হ্যাঁ, ছেলের প্রতি তোমার ফিলিংস নাই? হ্যাঁ, তোমার ওরকম বাসাতে বিয়ে দেওয়া, বাসা যাইতে তুমি যদি মুসলিম বিয়ে করো আমরা তাও তোমার মুসলমান মানে বিয়ে দিতে পারবো, বা হিন্দু বিয়ে করলেও আমরা ওরকম একটা ইয়া করবো। তুমি যদি সুন্দর মতো সংসার করার ইচ্ছা থাকে, কিন্তু মেয়ে মেয়ে তো পসিবল, এটা তো কোনোভাবে সম্ভব না। বলো বলো,
আপনাদের কাছে অসম্ভব হলে আমার কাছে সম্ভব।
তোমাদের কাছে সম্ভব, আমাদের কাছে তো অসম্ভব মনে হয় না, কিন্তু এটা তো আমাদের ইসলামিক কালচারে নাই। তোমাদের সনাতন ধর্মে থাকতে পারে, আমাদের এখানে আছে? বলো, তোমাদের সনাতন ধর্মে আছে মেয়ে মেয়েকে বিয়ে করে? আছে?
জানি
তোমাদের বংশের নাম কি?
মৃদা মৃদা মৃদা।
হ্যাঁ, মেরিথা, মেরিদা।
হুম,
তোমার আব্বুর নাম? অনিল মেরিদা। ভাই বোন কজন?
তিন বোন এক ভাই।
তুমি কয় নাম্বার বোন?
আমি ছোটটা সবাই।
সবার ছোট।
হুম
ও, তো এই যে বাসাতে বের হইছো, ফ্যামিলির কেউ জিজ্ঞেস করে না তোমাকে কোথায় যাও?
হুম
হ্যাঁ, কি বলছো?
ওই গেছিল, পরে দুই দিন আমাকে বাসায় আসছিল। পরে মায়ের কইছি, মায় গেছে যে দেখ তোর বোনেরা গেছে, পরে পুলিশে দিছে, ওরে ইয়া করছে, তোর পুলিশ দিয়ে লয়ে গেছে। এখন যদি তুই ওর সাথে জড়াস তাহলে ওর জীবনটা শেষ হয়ে যাবে। তুই ভালো ভালো চলে যা, আর নাহলে তুই বেড়া, তোর বোনের লগে কথা কয়, হেগো আইতে কয়, হেরাও সব বেড়া।
হুম হুম এটা কি কে বলছো তুমি মা?
এটা আমার মা, আমার মা বলছে, বাবাই বলছে, সবাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, তখন তুমি কি বলছো?
আমি বলছি যে আমি ওর ছাড়া পাচ্ছি না, ও বলছে আমার ছাড়া পাচ্ছে না। পরে মা একদিন মানে একদিন রুমের মধ্যে আটকে রাখছে, তারপরে সে পরের দিন সুযোগ পেয়ে গেছে।
হুম হ্যাঁ, ঢাকা কবে আসছো?
আসছি মনে হয় মোটামুটি ছয় তারিখ বা সাত তারিখ।
তো এতদিন কোথায় ছিলা?
আমি বসে
তোমাদের
মানে ঢাকায় এসে নাই, গেছিলাম ইয়া নরসিংদী, নরসিংদীতে পরে ঢাকায় আসছি বান্ধবীর বাসায়।
নরসিংদী কার বাসা? ওখানে আরেক বান্ধবী, ওটাও কি সমকামী বান্ধবী নাকি?
না,
এটাকে আমরা তোমরা যেটা যেটা ইউজ করতেছো ওটা তো আমরা সমকামী বলি।
ও আমার ও আমার মতো মাইয়াদের সাথে রিলেশন করে।
হ্যাঁ, ও তোমার মতো মেয়েদের সাথে রিলেশন করে? তাহলে পুরো বাংলাদেশে তোমরা এরকম কয়টা মেয়ে আছে?
আমি কেমন করতাম?
ও মেয়েদের সাথে রিলেশন করে, তাহলে তুমি ওখান থেকে ওর সময় রিলেশন আছে না তোমার রিলেশন শুধু ওর সাথে?
হুম। আমার রিলেশন শুধু ঋতুর সাথে, ওর সাথে থাকলে কি আর ঋতুর লগে আইতাম?
ও, তো তোমরা মেয়ে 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 তোমরা কিভাবে সম্ভব এটা? একটা ছেলে দেখতে পারতা।
আমার কাছে সম্ভব।
হ্যাঁ,
ছেলেকে প্রতি ফিলিংস আইয়া না, আমারও আয় না।
ওরও ছেলেদের প্রতি ফিলিংস হয় না, তোমারও আসে না।
হুম।
এটা অনেক, তোমরা যেটা করতেছো অন্তত তোমাদেরকে জনগণে মেরে ফেলবে, তখন তোমরা কি করবে বলো? একটা জীবন দেওয়াচ্ছে, সুন্দর একটা তাজা প্রাণ দেওয়াচ্ছে, এই দুজন দুই দিকে সরে গেলে ভালো হয় না?
সরে সরে গেলে যে আবার মরে যাবো, সরে গেলে যে আধা মরা হয়ে যাবো।
হ্যাঁ, আদা মারা কি এখন তো মানুষই তোমাদেরকে মেরে ফেলবে।
মারো, কোনো আফসোস নেই, মারো।
হ্যাঁ, তাও
হুম।
ও ও যদি তোমাকে অস্বীকার করে, ওর নাম কি?
ও হুম।
ঋতু। ঋতু, এই তোমার হাতে ট্যাটু কি দেখি? ঋতু। ও যদি তোমাকে অস্বীকার করে?
ও অস্বীকার করলে তারপরে একটা কথা আলাদা।
হ্যাঁ ভাই একটু ফরেন, আইতেছি আইতেছি।
ও আমার অস্বীকার করতো না, ও আমাকে অস্বীকার করতো করতো না।
হ্যাঁ, যদি অস্বীকার করে, কনফিডেন্স আছে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তুমি তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করছো?
টেন।
কোথায়?
আমরা জুনিয়র, আমাদের এলাকায় জুনিয়র স্কুল আছে,
ও, এসএসসি। তোমার বয়স হলো কত?
ষোলো প্লাস, ষোলো প্লাস।
হ্যাঁ, তো ও তো বিশ, ও তো তোমার থেকে অনেক সিনিয়র।
হুম।
তো তুমি তোমার মতো বয়সে বেছে নেবে না কেন একজনকে?
এমনি ওর মায়া পড়ে গেছে।
মায়া পড়ে গেছো
হুম। আর এমনি ওকে ভালো লাগে না।
ভাবি? আপনি কি নাইদের ওয়াইফ নাকি? ও আচ্ছা, তো তোমার ভালো লাগে না, ঠিক আছে। একজন ছেলে দেখে, এখানে অনেক ছেলে আছে, তোমাকে বললে বিয়ে করতে রাজি হবে অনেকেই। সংসার করো। হুম,
আমি কি ছেলে বিয়ে করার লেগে জেগে আইছি?
তাকে মেয়ে বিয়ে করবা?
না, আমি মেয়ে ছেলে কেউ বিয়ে করতাম না, আমি শুধু ওরই বিয়ে করতাম।
হ্যাঁ, ওরে বিয়ে করবা? তো তুমি মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করবা?
তাই আমরা করতে পারলে আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ, তোমরা করতে পারলে তো সমাজ মেনে নেবে না।
আমগো সমস্যা আছে না? আমগো তো আছে সমস্যা, আমগো আছে না?
এখন তো তোমাদেরকে মেরে, তারপরে যে তোমরা যাইতেছো না আপোষে বা থানায় যাইতে চাও না।